মোহাম্মদ আমাদের কেবলে শোনাও রুহু কারে বলে কেমন করে আসে কেমন করে যায় এ ব্যাপারে কি জানো বলো দুই নাম্বার প্রশ্ন মানহুম হুম আস্হাব উল কাহাব এ সম্পর্কে কি জানো তিন নাম্বার প্রশ্ন মান হুয়া জুলকার নাইন জুলকার নাইন বাদশাহ সম্পর্কে কি জানো আল্লাহর হাবিসা ইসলাম বলেন হদান উঝি হুকুম আগামীকাল বলে দেবো কি বললেন সবাই বলেন উত্তরে কি বললে আগামীকাল বলে দেব। তো আগামীকাল সবাই এসে হাজির বলো তিনটা প্রশ্ন রেখেছিলাম গতকাল উত্তর বল আল্লাহর হাউফ সাসলাম বলতে পারলেন না কারণ ওহি আসেনি তিনি ছিলেন অহিনির্ভর ডিপেন্ডেন্ট অন ওয়াহি ডিপেন্ডেন্ট অন রেভেলেশন গাইডেড বাই দা ওয়াহি তিনি পরের দিনে বললেন হদান উজী হুকুম আগামীকাল বলবো এরপরের দিনে এরা এসে হাজির উত্তর নাই আল্লাহ হাবিব সাহা ইসলাম আবারও বললেন গাদান ও জিব হুকুম আগামীকাল বলবো এরপরের দিনে এরা এসে হাজির এরকম একদিন দুই দিন তিন দিন নয় টানা পনেরো দিন আল্লাহর হাবিব সাহা ইসলামের প্রশ্নগুলোর উত্তর করতে পারেন নাই আল্লাহর হাবিব সাল্লা আলি সাল্লামের নবুতি জিন্দিগিতে এত বিব্রতকর পরিস্থিতিতে তিনি কখনো পড়েন নাই ইহুদিরা প্রতিদিন এসে হট্টগোল করে আর মক্কায় রটনা ছড়ায় দেখো এই লোকটা যদি সত্যি নবী হতো তাহলে তো উত্তর করতে পারতো ঠিক কিনা যেহেতু উত্তর করতে পারে না আসলে সে আসল নবী নয় সে বন্ড নবী মিথ্যা নবী পড়েন না আগুবুল্লাহ পনেরো দিন পর আল্লাহ আদ নাজিল করলেন বলে দ কুমল আন নলি সেই ইন ইন নি লুম জ লি কা ভবিষ্যতের ব্যাপারে সামনে থেকে যখন আপনি ওয়াদা দিবেন ওয়াদা দেওয়ার সময় ইনশাআল্লাহ শব্দটা মিলিয়ে দিবেন সুমানাল্লাহ পড়ে আল্লাহর হাবিব সাল্লাহিসাল্লামকে শিখানোর মধ্য দিয়ে গোটা উম্মাকে আল্লাহ শিখাই দিলেন যে ভবিষ্যতের কমিটমেন্ট যখন দিব প্রমিস যখন দিব প্রমিস দেওয়ার সময় কি বলবো কি বলবো আল্লাহর হাবিব সাহা ইনশাল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন জন্য পনেরো দিন টানা পনেরো দিন ওহি আসে নাই আল্লাহর হাবিব সাহেসলাম একবার মসজিদে নববিতে ঢুকলেন ঢুকেই দেখলেন সাহাবারা কথা বলছে এক সাহাবী বললেন আমার কাছে তো সবচেয়ে অবাক লাগে যে আল্লাহ তালা সর্বপ্রথম যে মানুষকে বানালেন ওনার নাম কি সবাই পড়েন তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নোরের ফেরেস করে না তাই তো নোরের করে আদম কে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদম কেহে আল্লাহু আল্লাহ তুমি জ্বাললে জালালু শেষ করা তো যায় নাগে গে তোমার গুণ গান আল্লাহ আল্লাহ সুবানাল্লাহ এই সাহাবি বললেন যে আমার কাছে সবচেয়ে অবাক লাগে যে আল্লাহ তালা প্রথম মানুষ হিসেবে আদম আলি ইসলামকে বানালেন আর ওনাকে উপাধি দিলেন সফিউল্লাহ আদম আলি ইসলামের উপাধি উত্তর দিতে হবে আওয়াজ করে আদম আলি ইসলামের উপাধি কি ছিল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি দূরে দাঁড়িয়ে শুনছেন সাহাবাদের কনভার্সেশন আরেক সাহাবা বললেন আরে আমার কাছে তো এত বেশি অবাক লাগে যে তিনি মূসা আলাইহিস সালামকে বানিয়েছেন নাজিউল্লাহ নাজিউল্লাহ যে আল্লাহর সাথে না যায় উনাজি মুনাজাত করে গোপনে কথা বলে কালিমুল্লাহ এটা অবাক লাগে যে আল্লাহ চালা কোনো মিডিয়া ছাড়া বায়া ছাড়া মাধ্যম ছাড়া পৃথিবীর একটা মানুষের সাথে সরাসরি কথা বলবেন আমার কাছে তো ওনার মর্যাদাটা সবচেয়ে বড় মর্যাদা মনে হয় উনি না জি উল্লাহ আরেক সাহাবা বললেন আমার কাছে তো এর বেশি অবাক লাগে সেদানা ইব্রাহিম আলহ ইসলামের ব্যাপারটা কারণ উনাকে আল্লাহ তালা বানিয়েছেন খালিল তাহলে একজনকে পাওয়া গেল সফিউল্লাহ উল্লাহ আরেক নবীকে পাওয়া গেল কালিম উল্লাহ বা নজি উল্লাহ আরেক নবীকে পাওয়া গেল খালিল উল্লাহ এই কনভার্সেশন যখন আল্লাহর হাবিব সাহা ইসলাম শুনলেন আল্লাহর হাবিব সাহা ইসলাম মসজিদে নবীদের প্রবেশ করে সাহাবাদেরকে বললেন তোমরা যা বলেছ আমি সব শুনেছি তোমরা যা বলেছো সব সত্যই বলেছো ঠিকই বলেছো আল্লাহ তালা একজনকে বানিয়েছেন সফিউল্লাহ একজনকে বানিয়েছেন খালিল উল্লাহ একজনকে বানিয়েছেন কালিম উল্লাহ তবে জেনে রেখো আমি হচ্ছি হাবিবুল্লাহ আমি হাবিবুল্লাহ দ্য হায়ার স্ট্যাটাস দা হায়ার স্পিক অফ দ্য স্ট্যাটাস সবচেয়ে উঁচু স্টেটাস হচ্ছে আমার খালিদুল্লাহ মানি আল্লাহর বন্ধু হাবিবুল্লাহ মানি হচ্ছে আল্লাহর বন্ধু কিন্তু খালিদুল্লাহ এমন বন্ধু যে বন্ধু আল্লাহকে খুশি করার জন্য কাজ করে আর হাবিবুল্লাহ হচ্ছে আল্লাহর এমন বন্ধু যে বন্ধুকে খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে আল্লাহর হাবিব সাহেব ছিলেন হাবিবুল্লাহ চিল্লাই বলেন তিনি কি ছিলেন হাবিবুল্লাহ এত মর্যাদা এত সম্মান এত স্টেটাস গোটা বিশ্বের দ্বিতীয় কারো আছে আল্লাহর হাবিব সাহেব ইসলামের নুরানি চেহারার মতো চেহারা পৃথিবীর অন্য কারো আছে কোনো দিক দিয়ে আল্লাহর হাবিবের সাথে কোনো মানুষের কোনো ধরনের কম্পারিজন তুলনা চলতে পারে না স্কিন কালার ওয়েদার ইজ দ্য সাউন্ড ওয়েদার ইজ দ্য স্টেটাস ইজ আউট অফ কম্পারিজন

আল্লাহ রাসুসাম হচ্ছেন এই পৃথিবীর একজন সুপারম্যান আল্লাহ আকবর যার উপর একবার দূরত পড়লে দশটি রহমত নাজিল করে কে দশটি গুণা মাফ করে কে যিনি দূরত পড়লো তার স্টেটাস কে দশ গুণ বাড়িয়ে দেয় কে ওই হাবিব সাহ ইসলামের হতে পেরে আমরা খুশি না বেজা আমরা আল্লাহর রসুল সাহ ইসলামকে আজকে জানার চেষ্টা করব কোরআনের আলোকে ইনশাল্লাহ পড়েন আল্লাহর হাবিব সাঃ ইসলামে এতটাই মর্যাদার অধিকারী ওনার স্ট্যাটাস এত হাই উনি যদি ওনার মুখ দিয়ে কখনো বলেছেন ইয়েস ওটা শরীয়তেও ইয়েস উনি যদি মুখ ফস্কে কখনো বলেছেন নো মানে না এটা শরীয়তেও না তার মানে উনি হ্যাঁ বললে এটা হালাল হয়ে যায় উনি না বললে এটা হারাম হয়ে যায় উনি আঙ্গুল তুললে চাঁদ ভেঙে দুই ভাগ হয়ে যায় উনি জমিন থেকে পা উপরে উঠালে আল্লাহর আরসের দিকে মেরাজে চলে যান উনি এমন নবী উনারে বাদ দিলে ইসলাম থাকে না থাকে উনি এমন রাসূল ওনারে বাদ দিলে কোরআন বোঝা যায় না কারণ কোরআন ওনার উপর নাজিল করেছে কে উনি এমন হাবিব যাকে বাদ দিলে হাদিস বোঝা যায় না কারণ এই হাদিস হচ্ছে এই প্রিয় নবীর মুখ নিঃসৃত বাণী ঠিক কিনা উনি এমন রাসূল যাকে বাদ দিলে সালাদ বোঝা যায় না কারণ সালাদ কেমন করে পড়তে হয় আদায় করতে হয় বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন ঠিক না এক সাহাবী সালাদ পড়ছিলেন সালাদ পরে আল্লাহর হাবিব সাহা ইসলামের কাছে আসলেন আল্লাহ রসুল বললেন সাল্লি ফাইনা কালাম তুসল্লি সাল্লি রিপিট ইউর বিকজ ইউ ডিড এন অফ আর সালা সালাহ ইন এ কারেক্ট ওয়ে আবার নামাজ পড়ো হয়নি সাহাবী যে আবার পড়লেন আবার আসলেন আল্লাহর হাবিব বললেন আবার পড়ো হয় নাই সাহাবি পরে আসলেন আল্লাহর হাবিব বললেন সল্লি ফাইন্না কালাম তো সল্লি আবার নামাজ পড়া হয় নাই এবার সাহাবি এসে কেঁদে দিলেন এসে বললেন নিয়ে রাসুল্লাহ এর চেয়ে ভালো তো আমি পড়তে পারি না আল্লাহর হাবিব জড়িয়ে ধরলেন আর বললেন আসো শিখিয়ে দেই কেমন করে সালাত পড়বে সালাতে কোনো তাড়াহুড়ো করবে না রুকুতে যখন যাবে তোমার পিঠটা হবে স্ট্রেইট ফরওয়ার্ড স্ট্রেইট ফরওয়ার্ড রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবে দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসবে সেজদায় যখন যাবে রিল্যাক্স করবে সালাতে কি করতে হয় রিল্যাক্স আমার সাথে সাথে সবাই আওয়াজ করে পড়েন রিল্যাক্স সালাতে রিল্যাক্স করবেন আপনি তারা করতে পারবেন না আল্লাহর হাবিব সাহেব শিখালেন কিভাবে সালাদ পড়তে হয় তার মানে এই নবীরে বাদ দিলে সালাদ বুঝা যায় এ নবীকে বাদ দিলে সিয়াম বুঝা যায় না সিয়াম কেমন করে পালন করতে হয় এই নবী শিখিয়েছেন এই নবীকে বাদ দিলে হজ বুঝা যায় না কারণ এই হাবিব বলেছেন খুযু আননি মানাসিকাকুম কেমন করে হজ করতে হয় আমার কাছ থেকে শিখানা হবে এ নবী এমন নবী এ নবীরে বাদ দিলে জান্নাতে যাওয়া যাবে না ঠিক কি না এজন্য এই হাবিবের বাদ দেয়া যাবে না আল্লাহর হাবিবের চাইতে শ্রেষ্ঠ কাওরে পাওয়া যাবে না আমার নবীর চাইতে বিশ্বস্ত কেউ আছে না সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত সে কোন বন্ধু বলো বড় বি কার কাছে মন খুলে দেয়া যায় কার কাছে প্রাণ খুলে দেয়া যায় অতি আস্ত Oh. Um...